স্বাগত সবাইকে। থাম্বনেলে দেখে নিয়েছো ফাঁদ পাতা সরল। কি ফাঁদ? ফাঁদটা একটা অঙ্ক নমুনা হিসেবে নিয়েছি। কোশ্চেন যখন সেট হয় এমন কিছু অঙ্ক ঢুকিয়ে দেওয়া হয় যাতে অনেকটা সময় বেরিয়ে যায়, ফলত বাকি যে সোজা অঙ্কগুলো থাকে অনেক সময় তাতে হাত দিতেই পারে না ছাত্রছাত্রীরা। পরীক্ষা ইনকমপ্লিট রেখেই তারা হলের বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়। কীরকম ব্যাপারটা? ফাঁদটা কোথায়? 175 আর এখানে 75, মাঝখানে দিয়ে দিয়েছে বিয়োগ পরীক্ষায় ঢুকছে ক্লাস 4-এর স্টুডেন্টরা।
কারা চিহ্ন?
খেয়াল রাখতে হবে, আমরা বড় জোর স্টুডেন্টকে বর্গ কথাটা আমরা শিখিয়ে দিয়েছি, কিন্তু বর্গের সাথে যে আরও রিলেটেড কিছু থাকে সেগুলো আমরা শিখিয়ে উঠতে পারিনি। যখনই স্টুডেন্ট এই অঙ্কটা যখনই হাতে পাবে ফট করে সে বর্গ করতে চাইবে। বর্গ মানে সে 175 তার নিচে 175 লিখে রেখে রাফে সে গুণ করবে। একইভাবে 75 এবং 75 উপর নিচ করে আবার গুণ করবে, তারপরে আবার বিয়োগ করবে। ফাঁদ, এটাকেই ফাঁদ বলতে হচ্ছে। এবার উপায় কি? আমরা বড়রা যারা অঙ্ক করাই বাচ্চাদের, আমরা জানি এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে আছে। এখন সমস্যা হচ্ছে ক্লাস 4-এর স্টুডেন্টকে আমি কি করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে নিয়ে যাব? নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ সিলেবাসে আছে সরল, কোন স্ট্যান্ডার্ডে সরল সেটা কিন্তু নেই। এটাও একটা সরলের মধ্যে পড়ছে। কিভাবে করব? আমাদের বলতে হবে এটাকে স্কোয়ার বলে, অর্থাৎ মাথায় 2, এটাকে স্কোয়ার বলে, অর্থাৎ মাথায় 2 আছে। এবার প্রশ্ন আসছে এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে শেখাবো? প্রথমেই বোঝাতে হবে একটা সংখ্যা তার মাথায় যদি 2 থাকে আর একটা সংখ্যা তার মাথায় যদি 2 থাকে, এই 2টাকে বলে স্কোয়ার। তখন আমরা এ আর বি দিয়ে তাকে আর কিচ্ছু বলবো না। যদি দুটো স্কোয়ার থেকে মাঝখানে যদি বিয়োগফল থাকে তখন কি করবে? দুটো সংখ্যা একবার যোগ করবে, আবার ব্র্যাকেটের মধ্যে বড় সংখ্যাটা তো আগে লিখলামই, বিয়োগ তারপরে ছোট সংখ্যাটা, এটা করে দিতেই হবে। এটাই রুলস, এটাই নিয়ম। আরেকটু বড় হলে তুমি এটা জানতে পারবে, কিন্তু আপাতত অ্যাডমিশন টেস্টের জন্য নিশ্চয়ই বাচ্চাদের এর বেশি বললে তারা গুলিয়ে যাবে। তার কাছে সহজ হয়ে গেল।
এইবার যাবে।
10 5 2 গুণ 100, আরো সহজ হয়ে গেল। একের গুণ 1 দিয়ে 25কে 2 5, এখানে একটা শূন্য, এখানে দুটো, তাহলে তিনটে শূন্য হয়ে গেল। আমার আনসার বেরিয়ে গেল। একই রকম আরো একটা অঙ্ক, এবার একটু কঠিন হয়ে যাবে, দেখে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। দ্বিতীয় অঙ্কটা 0.25 গুণ 0.25 বিয়োগ দিয়ে 0.24 গুণ 0.24, নিচে 0.49। আবার সেই একই ভুল করবে ছাত্রছাত্রীরা, আবার এই দুটো রাফে গুণ করবে, এই দুটো রাফে গুণ করবে, বিয়োগ করবে, পরীক্ষার অর্ধেক টাইম পার হয়ে যাবে। তারপরে তো 0.49 দিয়ে ভাগ করা বাকি থেকে গেল। তাহলে এটা একই রকম টেকনিকে আমাদের আসতে হবে, বাচ্চাদের শেখাতে হবে একই রাশি যখন গুণ অবস্থায় থাকে তখন তাকে এইভাবে লেখা যায়, তারা শিখে যাবে। হোল স্কোয়ার, ক্লিয়ার, মাথায় 2 বিয়োগ 0.24, এটাও একই আছে, তার মানে মাথায় 2 হোল স্কোয়ার, মাথায় 2 বলতেই হবে অশিক্ষিতের মতো, কিছু করার নেই, তাকে পার করতে হবে। বাই দিয়ে 0.49, ক্লিয়ার। একটু আগে যেটা শেখানো হলো সেই অনুযায়ী সে শিখবে। স্কোয়ার স্কোয়ার অর্থাৎ মাথায় 2 মাথায় 2, তাহলে এই দুটোর মধ্যে একবার যোগ আর এই দুটোর মধ্যে একবার বিয়োগ করে দাও। তাহলে 0.25 যোগ 0.24, আবার ব্র্যাকেট দিয়ে শুরু করে 0.25 বিয়োগ 0.24 হয়ে গেল। নিচে যা আছে লিখে দিলাম। এই দুটো যোগ করলে কত হয়? 4 আর 5 9, 2 2 4.0 গুণ, এখানে ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন নেই মানে গুণ আছে, তাহলে গুণ, এটা যদি বিয়োগ করি 5 থেকে 4 গেলে 1, 2 2 0 দশমিক, এখানেও একটা শূন্য দিয়ে দিই, নিচে 0.49 লিখে দিলাম। দেখো তো কি সুন্দর লাগছে। তাহলে আনসার কি হয়ে গেল? 0.01। এইরকম ফাঁদ পাতা অঙ্ক কিন্তু আসে, পরীক্ষা বরবাদ করার জন্য এই অঙ্কগুলো দিয়ে দেয়। এইসব ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমার সাজেশান, বাচ্চাদের ক্ষেত্রে অঙ্কটা শেখাতেই হবে, সাথে এটাও বলতে হবে যে যদি এরকম খটোমটো অঙ্ক তুমি প্রশ্নপত্রে পাও যেটা তোমার জানার বাইরে, কখনোই চোখে দেখোনি, সেটা বাদ দিয়ে তার পরের প্রশ্নগুলো যেগুলো সোজা আছে সেগুলো করতে হবে। আজকে এই পর্যন্ত থামতে হবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই অবশ্যই করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করে দিও। আজকের জন্য থামলাম, টাটা, বাই।